আমার মুসলমান ভাইরা, আজকে দুইশো কোটি মুসলমানের প্রয়োজন ছিল না। খালেদ বিন ওয়ালিদের মতো যদি দশ এগারো জন মুজাহিদ এই জামানায় থাকতো, নিশ্চয়ই গাজাবাসীকে না খেয়ে না খেয়ে মরা লাগতো না। কথা বলেন ঠিক কিনা? আমার নেতারা ডাক দিয়েছেন, আগামীতে ডাক হবে লং মার্চ ফর গাজা। গাজার দিকে প্রয়োজন আমরা ছুটে যাব। প্রত্যেকেই কাফের মুশরিকদের বিরুদ্ধে, ইহুদিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসী, পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাসী জাতি ইহুদির বিরুদ্ধে প্রয়োজনে আমরা শহীদ হয়ে যাব। এরপরে আমরা তাদের বিরুদ্ধে লড়াইয়ে নামবো। আমার মুসলমান ভাইরা, আপনাদের কাছে আমি জানতে চাই, এই ডাক যদি কাহারোলের মাটি থেকে দেওয়া হয়, এই ডাক যদি তরলার বাজার থেকে দেওয়া হয়, লং মার্চ ফর গাজায় যেতে হবে, প্রয়োজনে আত্মহুতি দিতে হবে, শহীদ হতে হবে, সেই ডাকে সাড়া দিতে আপনারা রাজি আছেন না? না বর্তমান পৃথিবীতে আটশো কোটি প্লাস মানুষ। কতগুলো মানুষ? আটশো কোটি প্লাস মানুষ। এতগুলো মানুষের পরিসংখ্যান জানতে পারার পরে এই যে অ্যান্ড্রয়েড মোবাইল তো এখন গুগল শরীফ আছে না ভাই? গুগল শরীফ আছে না? গুগল শরীফে গিয়ে সার্চ দিলাম, বর্তমান পৃথিবীতে আটশো কোটি মানুষ কয়টা ধর্মে বাস করছে। সার্চ দিতে গিয়ে দেখলাম গুগল যে পরিসংখ্যানটা দিল, সাড়ে নয় হাজারের বেশি ধর্ম আর ধর্মের অনুসারী মানুষ বর্তমান পৃথিবীতে বাস করছে। একটু চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। কতগুলো ধর্ম ভাই? সাড়ে নয় হাজার, সাড়ে নয় হাজার ধর্ম এবং ধর্মের অনুসারী। এই ধর্মগুলো বাদ দিয়েও কিছু মানুষ সমাজে আছে যাদেরকে আমরা মাঝে মধ্যে দেখতে পাই, বিভিন্ন বর্ণনায় আসে, এরা হলো নাস্তিক। আছে না নাই? আছে না না? এরা আল্লাহ বিশ্বাস করে না, এরা পরকাল বিশ্বাস করে না, এরা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, এরা ন্যায় ইনসাফ বিশ্বাস করে না, এরা হালাল হারাম বাঁচতে চায় না। এরা চায় সমাজটা অন্যায় ভরে যাক, হালাল হারাম বলে কিচ্ছু না থাক, সমাজে অশ্লীলতার বেহাবান দিয়ে ভরে যাক। কথা বলেন ঠিক না বেঠে? প্রিয় ভাইয়ের আমার, কতগুলো মানুষ বললাম? আটশো কোটি প্লাস। কতগুলো ধর্ম? সাড়ে নয় হাজারের বেশি ধর্ম। এই যে এতগুলো ধর্ম, আমি গুগলে সার্চ দিলাম শ্রেষ্ঠ ধর্ম কোনটি, গুগল শরীফ মুহূর্তের মধ্যে রেজাল্ট দিল ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। চিৎকার মেরে সুবহানাল্লাহ। আওয়াজটা হয় নাই, চিৎকার মেরে সুবহানাল্লাহ। লক্ষ্য করলাম এবার গুগল শরীফে সার্চ দিলাম, ইসলামের অনুসারী মানুষের সংখ্যা কত। গুগল শরীফ রেজাল্ট দিয়ে দিল, বর্তমান পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমান বসবাস করছেন, সামান্য কিছু কম আছে, দুইশো কোটি থেকে প্রায় দুইশো কোটি মুসলমানের বসবাস। এবার আমি আবার গুগল শরীফে সার্চ দিলাম, দুইশো কোটি মুসলমান থাকার পরে আমার হৃদয়টা তো আর মানতে পারে না, আমার হৃদয়টা তো আর মেনে নিতে পারল না। আমার ভাইরা, কারণটা হলো তিনশো তেরো জন মুসলমান বদরের প্রান্তরে কাফেরেরা ছাড় পায় নাই। এক কথা বলতে হবে, এক হাজার মুসলমান, এক হাজার মুসলমান ওহুদের প্রান্তরে আমরা ছেড়ে কথা বলি নাই, তিন হাজার মুসলমান মুতার প্রান্তরে আমরা বিজয় অর্জন করেছি, ঠিক কিনা? আমরা তো সেই জাতি। হৃদয়টা আমার কেঁদে উঠল হু হু করে। গুগল শরীফে সার্চ দিলাম, প্রায় দুইশো কোটি মুসলমান থাকার পরে মুসলমানদের অবস্থাটা কি? সঙ্গে সঙ্গে গুগল রেজাল্ট দিয়ে দেয়। গুগল শরীফের মধ্যে রেজাল্ট চলে আসলো, মায়ানমারের মুসলমানেরা নির্যাতিত, গুজরাটের মুসলমানেরা নির্যাতিত, পশ্চিমবঙ্গের কাছে মুসলমানেরা নির্যাতিত, সবচাইতে বেশি আজকে নির্যাতিত গাজার মুসলমানেরা। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার ভাইরা, গুরুত্বপূর্ণ একটি তথ্য এখানে দেব। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন। আল্লাহ নবীর জলিলুল কদর সাহাবী খালিদ সাইফুল্লাহ যাকে বলা হতো, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সম্রাটের রাজ দরবারের দিকে তিনি যাচ্ছেন, তার পিছনে মাত্র এগারো জন সৈন্য। আমি ইতিহাসের পাতায় যখন ঘটনাটা পড়ি, গায়ের রোমগুলো শিউরে উঠতেছিল। খালিদ বিন ওয়ালিদ এবং তার সৈন্যবাহিনীকে প্রতারিত করার জন্য, ধোঁকা দেওয়ার জন্য এহেন ষড়যন্ত্র নাই যেটা রোমান সম্রাট করে নাই। হযরতে খালিদ বিন ওয়ালিদ আমিরুল মুজাহিদিন বাকি সৈন্যদেরকে নির্দেশ দিয়েছিলেন, তোমাদের চক্ষুকে নিম্নগামী করে আমাকে ফলো করে তোমরা হাঁটতে থাকো। চিৎকার মেরে আল্লাহু আকবার। হযরত খালিদ বিন ওয়ালিদ যখন সেখানে পৌঁছে গেলেন, বাদশার দরবারে গিয়ে বাদানুবাদ হলো। বাদশাহ খালিদ বিন ওয়ালিদ এবং তার সৈন্য সামন্তকে গ্রেপ্তার করার জন্য, এগারো জন মুজাহিদকে গ্রেপ্তার করার জন্য বাদশাহ তার দশ লক্ষ সৈন্যবাহিনীকে নিয়োজিত করে দিল। দশ লক্ষ সৈন্যবাহিনী মাত্র এগারো জনের একটি ছোট্ট কাফেলাকে বন্দী করার পরে তাদের সেনাপতি বলেছিল, মুসলিম সেনাপতি খালেদ, আজ তোমাকে কে বাঁচাবে? কার উছিলায় তুমি এখান থেকে বাঁচতে পারবে? তুমি কি এখনো বুঝতে পারছো না এই দশ লক্ষ সৈন্য তোমাকে মারা লাগবে না, আমাদের তো পায়ের নিচে পড়ে তোমরা মেচাকার হয়ে যাবে।
হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটা টান করে, সিনাটাকে প্রশস্ত করে আকাশের দিকে হাত আঙ্গুল, সাত হাত আঙ্গুলটি তুলে ধরে বলেছিলেন, ও কাফের সৈন্যরা, কান খুলে শুনে নাও, তোমরা দশ লক্ষ নাও, দশ কোটি হলেও আমরা এগারো জনের সামনে তোমাদের কোনো পাত্তা খুঁজে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। চিৎকার মেরে আল্লাহু আকবার। আমার ভাইরা, এই কথা বলার কারণ হলো, ইতিহাসের পাতা থেকে আপনাদের বলছি, সেদিন এই দশ লক্ষ সৈন্য খালেদ বিন ওয়ালিদ আর তার সৈন্যবাহিনীর কোনো ক্ষতি করতে পারে নাই, তাদের কোনো একটু ক্ষতি তারা করার সক্ষম করতে সক্ষম হয় নাই। চিৎকার মেরে আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, আজকে দুইশো কোটি মুসলমানের প্রয়োজন ছিল না। খালেদ বিন ওয়ালিদের মতো যদি দশ এগারো জন মুজাহিদ এই জামানায় থাকতো, নিশ্চয়ই গাজাবাসীকে না খেয়ে না খেয়ে মরা লাগতো না। কথা বলেন ঠিক কিনা? আমার নেতারা ডাক দিয়েছেন, আগামীতে ডাক হবে লং মার্চ ফর গাজা। গাজার দিকে প্রয়োজন আমরা ছুটে যাব। প্রত্যেকেই কাফের মুশরিকদের বিরুদ্ধে, ইহুদিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসী, পৃথিবীর শ্রেষ্ঠ সন্ত্রাসী জাতি ইহুদির বিরুদ্ধে প্রয়োজনে আমরা শহীদ হয়ে যাব, এরপরে আমরা তাদের বিরুদ্ধে লড়াইয়ে নামবো। আমার মুসলমান ভাইরা, আপনাদের কাছে আমি জানতে চাই, এই ডাক যদি কাহারোলের মাটি থেকে দেওয়া হয়, এই ডাক যদি তরলার বাজার থেকে দেওয়া হয়, লং মার্চ ফর গাজায় যেতে হবে, প্রয়োজনে আত্মহুতি দিতে হবে, শহীদ হতে হবে, সেই ডাকে সাড়া দিতে আপনারা রাজি আছেন না? না?